নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনার মোবাইলে কি মেসেজ এসেছে, তাহলে কি করবেন এবং মেসেজ কীভাবে ভেরিফাই করবেন এবং আপনি কবে টাকা পাবেন, এই সমস্ত প্রশ্ন উত্তর এই ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনার মোবাইলে যদি মেসেজ আসে, সেখানে প্রথম যে লিঙ্কটি আছে সেই লিঙ্কের উপর ক্লিক করলে আপনার মোবাইলে ডাইরেক্ট ওটিপি চলে যাবে। কিন্তু আপনি যদি লিঙ্কটি ক্লিক করে কোনো ওয়েবসাইটে গিয়ে ওপেন করেন, তাহলে এই ধরনের একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন এবং গেট ওটিপিতে ক্লিক করে নেবেন। যখন আপনি গেট ওটিপির উপরে ক্লিক করবেন, তখন এই ধরনের কিন্তু একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনার যে ব্লক আছে সেটি দেখতে পারবেন, আপনার নাম দেখতে পারবেন, আপনাদের যে বাবা আছে সেই বাবার নাম দেখতে পারবেন, আপনার ফুল অ্যাড্রেস সেটি কিন্তু দেখতে পারবেন এবং হচ্ছে আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের ডিটেলস, ব্যাংকের নাম, আইএফএসসি কোড সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। এছাড়া এখানে আপনি ঘোষণা করছেন যে এখানে যে আমি এই মুহূর্তে প্রদত্ত সমস্ত তথ্য, অর্থাৎ এখানে যে তথ্যগুলো আছে সবগুলো আপনি মেনে নিচ্ছেন। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আপনার যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে কিন্তু আপনি এই মেসেজটিকে ভেরিফাই করে নিতে পারবেন না। অর্থাৎ আধার কার্ড কিন্তু আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনি যদি ভেরিফাই না করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু ঘরের টাকা পাবেন না। অর্থাৎ যারা PWL, অর্থাৎ যারা ওয়েটিং লিস্টে আসেন, তাদের কিন্তু এই ধরনের মেসেজ কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছিল মেসেজটিকে ভেরিফাই করে নেওয়ার জন্য। তাই আপনি কিন্তু ঘরে বসেই এই মেসেজটিকে ভেরিফাই করে নিতে পারবেন। এবং এখানে দেখুন নিচের দিকে বলা হয়েছিল ভেরিফাই ইউজিং আধার, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে কিন্তু আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তার জন্য যে চেক বক্স আছে সেই বক্সের উপর আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন অ্যাকসেপ্ট, রিজেক্ট এবং ক্যান্সেল। অ্যাকসেপ্টের উপর ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টের উপর ক্লিক করলে আপনার আধার কার্ডের যে মোবাইল নম্বর দেওয়া আছে সেই মোবাইল নম্বরে কিন্তু একটি ওটিপি যাবে। তখন কিন্তু আপনাকে ওটিপিটি বসিয়ে দেওয়া হবে। বসানোর পরে আপনি পরবর্তী একটি পেজ দেখতে পারবেন এবং সেখানে UDIN অর্থাৎ যে নাম্বারটি হয় সেই নাম্বারটি কিন্তু আপনি দেখতে পারবেন। এই ধরনের পেজ কিন্তু আপনার সঙ্গে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন নিচে একটি নাম্বার দেওয়া আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।